বাংলাদেশের ক্রিকেটটাকে নিয়মিত ফলো করে থাকলে এই ছবিগুলো পূর্বেই আপনার দেখার কথা। কি পাক্কা অভিনেতা দুজনে, এত অভিমান নিয়ে এভাবেও হাসা যায়? মনকে যেন মানাতেই কষ্ট হয়। এই দৃশ্যগুলো অভিনয় ছিল। মানুষ যত বড় হয় তত একা হয়ে যায়, হয়ে পড়ে বন্ধুহীন। শাহরুখ খানের বন্ধু নেই, বন্ধু নেই প্রসেনজিতেরও। গুঞ্জন তো ছিলই, আজ অফিসিয়ালি জানতে পারলেন আমাদের সাকিব আল হাসানেরও কোনো বন্ধু নেই। দূর হয়ে যাক সব মনোমালিন্য, আর আগের বন্ধুত্ব ফিরে আসুক বারবার। সাকিব তামিমদের কাছে ক্রিকেট প্রেমীদের চাওয়া, আপনারা ছাড়া যে বাংলাদেশ ক্রিকেট অচল। তাই বিশ্বকাপের মতো বড় আসরে আপনাদের যৌথ প্রচেষ্টায় বাংলাদেশকে নিয়ে যাবে এক অনন্য উচ্চতায়। সাকিব তামিমের সম্পর্ক যে আগের মতো না, গুঞ্জন শোনা যাচ্ছিল বেশ কয়েক বছর ধরেই, তবে সরাসরি কেউ মুখ খুলেননি। অবশেষে ক্রিকবাজে এ বিষয়ে মুখ খুলেছেন BCB সভাপতি নাজমুল হাসান পাপন। আর কদিন আগেও একই অনুষ্ঠানে দুজন থেকেও একটিও কথা বলেননি সাকিব আল হাসান ও তামিম ইকবাল। সে অনুষ্ঠানের পর থেকে সে গুঞ্জন আরও মাথাচাড়া দেয়। ডালপালা মেলতে থাকা গুঞ্জনে যেন ক্রমশই শক্ত হতে থাকে। এই সাক্ষাৎকারটি দেখুন, যেখানে সাকিব আল হাসান বলেছেন তার প্রিয় বন্ধু তামিম ইকবাল।
Teammate Tamim.
এই পোস্টটিতেও সাকিব তার প্রিয় বন্ধুর নাম মেনশন করেছেন তামিম ইকবাল খানকে, অথচ এখন তাদের মধ্যে নাকি আর কথাই হয় না। Sapir Rahman, S S Sports News.